Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আর আজকের ভিডিওটি আমি গাড়িতে করে যেতে যেতে শুরু করলাম। এখন বাজে সকাল সাতটা। আর আমার তো মানে হাসিটা দেখে বুঝতেই পারছো, আমি হঠাৎ করে গুছিয়ে রেডি হয়ে আমি যাচ্ছি মা আর দিদির সাথে। আর আমরা বেরিয়েছি এখন পুজো দিতে যাওয়ার জন্যে। আমার যাওয়ার কোনো ঠিক ছিল না, হঠাৎ করে রেডি হয়ে বা হঠাৎ করেই আমি যাচ্ছি। তাহলে চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আর আমরা আজকে বেরিয়েছি কিন্তু পুজো দিতে যাওয়ার জন্যে। আর চলো আমাদের সঙ্গে আরও অনেকেই যাবে, তোমাদেরকে সবাইকে দেখাবো। তাহলে চলো যাওয়া যাক। যেতে যেতে তোমাদের সঙ্গে এই সবুজে সবুজ ঘেরা মাঠটা শেয়ার করলাম। আর সকালের মনোরম দৃশ্যটা, চারিদিকে নিস্তব্ধ প্রকৃতির হাওয়া বেশ ভালোই লাগছিল। তারপরে দেখো আমরা সবাই মিলে গল্প করতে করতে পৌঁছে গেলাম আমাদের শহর বনগাঁতে। এই যে আমরা পৌঁছে গেছি বনগাঁয়। এই দেখো এখানে সেই দেখা যাচ্ছে ক্লক টাওয়ারটা। এই যে মতিগঞ্জে পৌঁছে গেছি। এখান থেকে যাব আমরা দিদির বাড়িতে, আর ওখান থেকে যাবে দিদি ভাই, মেয়ে আর ছেলে। আমরা এই ছজন মিলে যাচ্ছি পুজো দিতে।
এই যে সব উঠে পড়েছে, আমরা সব নিয়ে নিয়েছি, দিদি ভাই, মেয়ে, সামনে ছেলে আছে।
তারপরে এই দেখো আমরা বেশ খানিকটা রাস্তায় চলে এসেছি। আমরা চাকদা চৌমাথা পৌঁছে গেছি, আমরা চাকদা হয়ে যাচ্ছি। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে তো বলাই হয়নি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হালিশহর। হালিশহর যে রামপ্রসাদের ভিটে যে কালী মন্দিরটি আছে, যে কালী মা সাধনা করে রামপ্রসাদ মানে রামপ্রসাদ নামে পরিচিত সেই মন্দিরে, যে কালী সাধনা করে তিনি রামপ্রসাদ নামে পরিচিত হয়েছিলেন, আমরা সেই তার সেই ভিটেতে এসেছি বা সেই কালী মন্দিরেই আমরা পুজো দেব। তাহলে চলো এই দেখো আমরা পৌঁছে গেছি এখানে রামসীতা মানে রামপ্রসাদ সরি রামপ্রসাদ যে মানে আমাদের হালি শহরের যে গঙ্গাটি আছে, এই গঙ্গায় এখানে এখন গঙ্গা স্নান করব। গঙ্গা স্নান করে নিয়ে তারপরে আমরা যাব পুজো দিতে। তা চলো এবার একে একে আমরা সবাই মিলে এখানে গঙ্গা স্নান করব এক এক করে। আর গঙ্গাটা বেশ অনেকটাই বড়, বা এখানে বাঁধানো ঘাটটাও বেশ সুন্দর ছিল বসা। তারপরে চলো এই দেখো এখানে বেশ নিচু দিয়ে, মানে ছবিতে কতটা বোঝা যাচ্ছে জানি না, বেশ নিচু দিয়ে বেশ অনেকটাই বড় একটা প্লেন যাচ্ছিল। আমরা সেটাও একটু ক্যাপচার করলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর এই যে এখানে গঙ্গার পরিবেশটা বেশ সুন্দর লাগছিল, আর আকাশটা দেখো কত সুন্দর লাগছিল। আমি যার জন্য এটা একটু ধরে রেখেছি, মানে মনটা বেশ ভরে গেল এখানে গিয়ে।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আর তোমাদেরকে মাকে দর্শন করতে পারিনি, কারণ ওখানে ছবি তোলা বারণ ছিল, ওর জন্যে তোলা দেখাতে পারিনি। আর ওখানে সবাই বসেছিল, আমি ভাবলাম তোমাদের চারিপাশটা একটু দেখিয়ে দিই, চলো তোমরাও দেখে নাও, আমরাও দেখে নিই। আর এই যে এখানে একটা ভীষণ বড় একটা বটগাছ আছে, যার ঝুড়ি নেমেছে, সেই ঝুড়ির থেকেই আবার গাছ হয়েছে। আর এই পাশটা এরকম রয়েছে, খোলামেলা বসার জায়গা রয়েছে সবাই, আর বড় বড় গাছ আছে। আর এই যে সামনেই রয়েছে একটা পুকুর, এই পুকুরেই রামপ্রসাদ স্নান করত, সেই স্মৃতি হিসাবে পুকুরটা রেখে দেওয়া হয়েছে। আর এখন যেহেতু এই পুকুরের মধ্যে কিছু মাছ দিয়েছে, সেই মাছগুলো আছে।
যে আমাদের পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে, আমরা এখন প্রসাদ মানে ভোগ প্রসাদ নেব, ওর জন্যে আমরা এখন অপেক্ষা করছি।
আর আমরা এখানে একটু ছায়া ছিল, দাঁড়িয়েছিলাম একটু, এখানে গল্প করছিলাম বাইরের দিকে। এই যে দিদি ভাই, দিদি আর আমি মিলে একটু বাইরে বেরিয়ে এসেছিলাম।
আমরা একটু বাইরের দিকে আসলাম ঘুরতে। এখন দুপুরের রোদ অবশ্য ঘোরা যাচ্ছে না, তো এই জায়গাটা একটু ছায়া রয়েছে।
আর ছেলে, মা আর মেয়ে ওরা ভিতরেই বসেছিল, যেহেতু প্রচণ্ড গরম আর রৌদ্র পড়ছিল সেরকম, ওর জন্য ওরা আর বেরোয়নি।
আর এই পাশে একটা পুকুর, যে সেখানে হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, তার জন্য একটু বাইরের দিকে বেরিয়ে আসলাম।
আর আমি ভাবলাম চলো তোমাদের চারিপাশটা একটু দেখিয়ে দিই, আমরাও একটু ঘুরে দেখে নিই, সেইভাবেই বাইরে বেরিয়েছিলাম।
আর আমরা ভোগ প্রসাদ খাবো, তারপরে এখান থেকে বেরোবো। তাহলে চলো, প্রসাদের জন্য এখন অপেক্ষা করছি, আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
তারপরে এই যে আমরা এখানে ভোগের প্রসাদ নিয়ে বসে পড়েছি, যেটার মূল্য ছিল ষাট টাকা। আমরা ষাট টাকা করে টিকিট কেটা মানে কাটা হয়েছিল। অন্ন ভোগও দেয়, আবার এই খিচুড়ি ভোগও দেয়। তা আজকে খিচুড়ি ভোগটাই ছিল। এই যে এখানে প্রচুর মানে যারা যারা লোক পুজো দিয়েছে তারা সবাই এখানে প্রসাদ খেয়ে তারপরে বাড়ি গিয়েছে, মানে টিকিট কেটে ভোগ নেওয়ার জন্য বসেছিল। এই যে আমরা এখানে সবাই মিলে এখন খেয়ে নিচ্ছি, খেয়ে তারপরে বাড়ি যাব।
আমরা সব খাওয়া দাওয়া করা হয়ে গেছে আমাদের, এবার আমরা বাড়িতে যাব, গাড়িতে উঠে পড়েছি।
রং সব রং লেগে রয়েছে, বেলেট দিয়ে বেলেট দিয়ে চেঁচিয়ে পরিষ্কার চলছে। কি করেছে? রং করেছে না ভিতরে ভিতরে এইসব
আর মা দিদি ভাই এখনো আসেনি, আমরা সবাই চলে এসেছি।
গাড়ির ভিতরে রং করেছে? ও এইগুলো এইগুলো না?
হ্যাঁ, সব রং করা।
ওই যে আসছে, ওরা আসছে পিছন দিকে।
হ্যাঁ, নিচে সব রং করা হয়েছে, তলায় ঝালাই টালাই করে রং করা
তোমার কি হয়েছিল গাড়ি?
প্রচন্ড গরম, আর খাওয়ার পরে তাহলে আর বেশি গরম লাগছে।
নোংরা নোংরা ময়লা ময়লা হয়ে জং পড়ে গেল সব।
ও কদিনের গাড়ি তোমার সেকেন্ড?
তাহলে।
তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম, তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করতে পারিনি, যেহেতু দুপুরে খাওয়া দাওয়ার পরে সবাই গাড়ির মধ্যে একটু ঘুমিয়ে পড়েছিল। আর বেশ অনেকটা দূর রাস্তা আমাদের বনগাঁ থেকে হালিশহর। আর এখানে বাড়ি আসার আগে দিদিভাই একটু চা বানিয়ে দিয়েছিল, আমরা সবাই চাটা খেয়ে এখান থেকে রওনা দিয়েছি। একটু সবাই গা গড়া মানে শুয়ে নিয়েছিল, তারপর এখন বেরোবো এখান থেকে, তারপরে বাড়ি যাব। চলো।
তারপরে গাড়িতে আস্তে আস্তে আমি অনেকটাই অসুস্থ হয়ে পড়েছিলাম, যার জন্য আর কোনো কিছু শেয়ার করতে পারিনি। তাই এখন অনেকটাই রাত হয়ে গিয়েছিল। আর মানে ও দাদা ভাই, ছেলের দাদা ভাই ওদের জন্যে তোমার বিরিয়ানি কিনে পাঠিয়েছিল। এবার সেটাই ছেলেকে এখানে বেড়ে দিচ্ছিলাম, ছেলে খাবে। অনেকটাই রাত হয়ে গিয়েছিল, আর তার মধ্যে আমিও কিছু সিদ্ধ ভাত বসিয়েছিলাম, সেটা আমরা খাবো। আর এখানে ছেলেকে বিরিয়ানি খাওয়ার জন্যে বিরিয়ানিটা বেড়ে দিচ্ছিলাম। হচ্ছে চাকদা বিরিয়ানি প্লাজো বলে যে রেস্টুরেন্টটা আছে, সেখান থেকে ওদের দাদাভাই ওদের তিন ভাইয়ের জন্য বিরিয়ানি কিনে পাঠিয়েছে। তাহলে চলো ছেলেকে বিরিয়ানি দিই, আর আমি যে ভাতটা বসিয়েছি সেটা আমরা খাবো। তারপরে আমি শোবো। আর সেরকম কোনো কিছু শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে, যেহেতু আমি ব্যাক সিটে বসেছিলাম, যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এই যে এখানে একটু বোলিং লাগালাম, এই জায়গাটা একটু জব ঠোঁটের মতন বেরিয়েছে। তাহলে চলো, বাড়ি এসে খুবই তো অসুস্থ হয়েছিলাম, তারপরে ছেলেকে বিরিয়ানিটা খেতে দিলাম। বিরিয়ানিটা খেতে দেওয়ার পরে তারপর আমাদেরও সিদ্ধ ভাত করা হয়েছিল, সিদ্ধ ভাত আমরাও খেলাম। খাওয়া দাওয়া করে গোছ গাছ করে ঘরে চলে এসেছি, এবার শোবো। তাহলে চলো, অনেকটাই রাত হয়ে গেছে। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তো আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তাহলে চলো,
তারপর তোমাদের সঙ্গে কিছু ছবি শেয়ার করলাম, ছবিগুলো দেখে নাও।
বাই, গুড নাইট।